আজ নৈহাটিতে বড় মায়ের মন্দিরে পুজো দিয়ে ভোটের ময়দানে নামলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সেই ছবি যে বড় মায়ের মন্দিরে রীতিমতো পুজো দিয়ে ভোট দিতে গেলেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে রয়্যাল বাংলা টিভি। এই মুহূর্তে আরও একবার জানিয়ে দিই যে অর্জুন সিংয়ের পরেও রীতিমতো বড় মায়ের মন্দিরে পুজো দিয়ে ভোট দিতে গেলেন পার্থ ভৌমিক। কিরম ছিল আজকে সেই ভোটদানের ছবি দেখুন।
এই একটু তোলো না মোবাইলটা।
মোবাইল নিচে করো একটু। না না, তোমাকে না, ওই যে ঠিক আছে, ঠিক আছে।
ঢোকাতে হবে না, দিয়ে দেবো ওখানে আপনার যদি দরকার পড়ে।
সুব্রত একটু নিচে করা যাবে?
তোমার স্যার মোবাইলটা ডাউন করো না গো। আমার মোবাইলটা ডাউন তোমার পাশের জন্য।
না না, ঠিক আছে, আমার এই
দাদা মোবাইলটা
Thank you.
Mobile নিচে করো সুব্রত একটু।
আরে তারটা একটু ছাড় না মোবাইলে।
সামনে এমন বাড়িয়ে রেখেছো না দাদা, তোমার মোবাইলটা ছবি উঠছে, তবুও ঠিক উঠছে।
দাদা একটু আগে আগে, এদিকে সামনে।
বাইরে।